আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মাইলস্টোন ট্র্যাজেডিত যারা মৃত্যুবরণ করেছেন তাহারা শহীদ কিনা, এই বিষয়ে অনেকে প্রশ্ন করেছেন। তো এই বিষয়ের উত্তর হলো, হাদিস শরীফে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শুধুমাত্র আল্লাহর রাস্তায় হত্যা হলেই শহীদ হয় না, বরং আরও সাত প্রকারের শহীদ রয়েছে। এক নম্বর হলো যাহারা বরণ করেন তাহারাও শহীদ। দুই নম্বর হলো যাহারা পেটের রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তাহারাও শহীদ। তৃতীয় নম্বর হলো যাহারা পানিতে পড়ে মারা যান তাহারাও শহীদ। তারপরে বিস্ফোরা উঠে কেউ মারা গেলে তাহারাও শহীদ। তারপরে কোনো মহিলা গর্ভধারণ করতে গিয়ে যদি মারা যায় সেও শহীদ হবে। সর্বশেষ কেউ যদি আগুনে পুড়ে মারা যায় তাহলেও সে শহীদের মর্যাদা পাবে, বরং তাদের মর্যাদা কিয়ামতের দিন নবীদের পরই থাকবে। সুতরাং এই কথার দ্বারা বোঝা যায় মাইলস্টোন ট্র্যাজেডি যারা মৃত্যুবরণ করেছেন, সেই মাইলস্টোন স্কুলের দুর্ঘটনায় যারা মৃত্যুবরণ করেছেন তাহারা সবাই শহীদ হিসাবে বিবেচিত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে শহীদি মর্যাদা দান করুন, আমিন।